আপনি কি ছোট মাছ খেতে পছন্দ করেন, নাকি মনে করেন বড় মাছেই সব পুষ্টি আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা জানব ছোট মাছ খাওয়ার ৫টি এমন উপকারিতা যা হয়তো আপনি আগে জানতেনই না। ১. ক্যালসিয়ামের দারুণ উৎস। ছোট মাছ, বিশেষ করে কাঁটাসহ যেগুলো খাওয়া যায়, সেগুলো শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে খুবই কার্যকর। হাড় ও দাঁতের গঠনে বড় ভূমিকা রাখে। ২. চোখের জ্যোতি বাড়ায়। ছোট মাছের মধ্যে থাকে প্রচুর ভিটামিন এ। এটি চোখের জন্য দারুণ উপকারী। ৩. হৃৎপিণ্ডের সুরক্ষা। ছোট মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৪. ব্রেইন বা মস্তিষ্কের জন্য উপকারী। শরীরে প্রোটিন ও আয়রনের ঘাটতি পূরণ করে, যেটা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৫. সহজলভ্য ও সস্তা পুষ্টি। ছোট মাছ সবার সাধ্যের মধ্যে। নিয়মিত খেলে দারুণ পুষ্টি মিলবে কম খরচে। তাহলে এখন থেকে ছোট মাছকে অবহেলা নয়, বরং প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন ছোট মাছ। স্বাস্থ্য ভালো থাকলে জীবন ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।